হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। প্রথমেই ভাতের চাল ধুয়ে উঠিয়ে দিব, তারপরে চলে যাব একটু তাড়াহুড়া করে ছাদে, কারণ আমার কিছু চাল কুমড়া পাতা দরকার। কারণ আজকে হঠাৎ করে আমার চাল কুমড়ার পাতা খেতে মন চাইছে ভাজি। তো এই ভাজিটা আমি খুবই পছন্দ করি, মানে এই ভাজাটা হলে আমার আর কোনো কিছুর প্রয়োজন নাই। দেখা যায় এই একটা জিনিস দিয়ে আমি এক প্লেট ভাত শেষ করে দিতে পারি নিমিষেই। এজন্য চলে গেলাম তাড়াহুড়া করে ছাদে, যে প্রথমে চাল কুমড়ার পাতা ছিঁড়ে নিচ্ছি, তারপর আবার তাড়াহুড়া করে রুমে চলে আসবো। যেহেতু ছেলে আর মেয়েকে রুমে একা রেখে গেছি, তোমাদের ভাইয়া বাসায় নেই, ও নির্বাচনী ডিউটিতে গেছে। তো পাতাগুলো নিয়ে এসে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে তোমরা পরিষ্কার করে নিবা। আর যারা পারো তারা তো জানোই কিভাবে পরিষ্কার করতে হয়, যারা পারো না তারা দেখে নাও। তো পরিষ্কার করা হয়ে গেল, এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে পানিগুলো ঝরিয়ে নিব ঝাঁকি দিয়ে, যাতে পানি না থাকে লেগে। তারপরে মুসুরির ডাল আর চিকন চাল মিক্স করে বেটে নিছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো জিরা গুঁড়া আর একটু হলুদ আর একটু লবণ আর একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব হাতে। আর হাতে মিক্স করলে দেখবা এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে এখন পাতাতে ভালো করে লাগিয়ে নিব, যতদূর সম্ভব লাগানোর চেষ্টা করবা। তো এটা ভালো করে লাগিয়ে নিলাম, এখন ভালো করে ভাঁজ করে নিব। আর এটা তোমরা যারা জানো তো তারা পারবা অবশ্যই ভাঁজটা, আর যারা জানো না তারা দেখে শিখে নাও কিভাবে ভাঁজ দিতে হয়। তো ভালো করে ভাঁজ দিয়ে নিলাম, ঠিক ওই একই নিয়মে সবগুলো পাতা করে নিব। তো করে তারপরে একই নিয়মে সব ভাঁজ করা শেষ হয়ে গেল আমার। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। তো এটা প্রথমে একটু গরম হতে দিলাম, যেহেতু পানি আছে এই অবস্থায় তো আর তেল দেওয়া সম্ভব না। তো গরম হয়ে গেল, এবার দিয়ে দিলাম তেল। আর এটা তেলটা একটু বেশি দিবা, তাহলে খেতে ভালো লাগে, কারণ মচমচে হবে। আর তেলটা কম দিলে দেখা যায় কি নরম থাকবে পাতাটা। যদি আমি মচমচে পছন্দ করি, অনেকেই আছে আবার যেটা নরম পছন্দ করে। তো তোমরা যেটা মন চায় সেটাই খেতে পারবা। নরম খাইলে নরম রাখবা, আর মচমচা চাইলে মচমচা করবা। তো আমি মচমচা পছন্দ করি, তো তেল দিয়ে নিলাম বেশি করে। তো এটা বসিয়ে চলে আসলাম শিলপাটা পরিষ্কার করে ধুয়ে নিতে, কারণ একটু কালিজিরার ভর্তা বানাবো। তো এটা কালিজিরা, রসুন, পেঁয়াজ আর থানকুনির পাতা, তো এটা ভেজে নিয়েছি। তোমাদের এটা দেখালাম না, অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, কারণ তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো ভেজে নিয়ে বেটে নিচ্ছি।
কারণ ভিডিওটা লং হয়ে যাবার জন্য দেখা যায় কি আমি অফ ক্যামেরায় অনেকটা করে নিছি, না হলে তো দেখা যাবে একটা ভিডিও যদি এত বড় হয় তাহলে তোমরা দেখবা না, তাই তো একটু লং কমিয়ে নিলাম। তো যাই হোক, এটা থানকুনির পাতা আর কালো জিরা দিয়ে একটা মিক্স, মানে দুইটা মিশিয়ে, সাথে রসুন আছে, কাঁচামরিচ আছে আর শুকনো মরিচ আছে, দিয়ে বেটে নিলাম। এই ইয়েটা আমার খেতে ভালো লাগে, মানে কালো জিরার ভর্তাটা আমি খুব পছন্দ করি। তো কালো জিরার ভর্তাটা করা হয়ে গেল, আর সাথে একটু ডাউল করব। আজকে এগুলোই করব। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা হয়তো বা জানো যে আমার মাংসটা বেশি রান্না করা হয়। তো মাংস খেতে খেতে আর ভালো লাগতেছিল না, এই জন্য আজকে এইগুলো করতেছি। ভাবলাম যেহেতু তোমার ভাইয়াও বাসায় নেই, আমি একা, তো আমার যেটাই মন চাচ্ছে সেটাই আজকে করতেছি। তো এই তো ভর্তা বানানো শেষ কালিজিরার। এখন চলে আসলাম আবার চাল কুমড়ার পাতাগুলো উল্টে দিতে। তো হয়তো পাতাগুলো প্রায় আমার ভাজা শেষ, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আর যারা মশমশাটা কম খাও তারা এখন নামিয়ে নিতে পারবা এই টাইমেই, কিন্তু যেহেতু আমি মশমশা বেশি পছন্দ করি তাই আরেকটু দিয়ে রাখলাম। তো এখন চলে আসলাম আবার ডালটা সিদ্ধ হয়ে গেছে যেহেতু, তো একটু গুঁটা দিয়ে নিলাম। তো ভালো করে মানে একদম মিহি করে নিলাম। তো মিহি করা হয়ে গেল। এখন দিয়ে দিলাম একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু হলুদ দিব, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আবার বসিয়ে দিব। ঠিক বলক ওঠা পর্যন্ত এইভাবেই রাখবো। তারপরে একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে নামিয়ে নিব, তাহলে আমার ডাউলটা হয়ে যাবে। আর এদিকে আমার পাতাটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিচ্ছি। আর এই পাতাটা আমার এত পছন্দ তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। এই যে একটা পাতা হয়ে গেলে আমার এক প্লেট ভাত শেষ। এটা আমি অনেক ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, এই তো এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটু শিলপাটায় মানে ছেঁচে নিব, তাহলে এটা আমার কাছে ভালো লাগে বাগারে দিলে, তো সেটাই করে নিচ্ছি। আর এদিকে ডালটাও আমার দেখা যায় প্রায় গরম হয়ে গেছে।
এই তো এখন একটা প্যান বসিয়ে নিলাম, আর এটার মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। আমি তেমন কিছু ডাউলে ব্যবহার করি না, সামান্য একটা তেজপাতা দিয়ে নিলাম আর কিছু গোটা জিরা দিয়ে নিব, কারণ ডালে আমি বেশি কিছু পছন্দ করি না, আমার কাছে বেশি একটা গ্রান আসলে ওটা ভালো লাগে না। তো আমি এরকম একটু সাদা মিটা ডাল পছন্দ করি। তো এই তো আমার ডাল রান্না করাও শেষ হয়ে গেল। তো আজকে এটাই রান্না করলাম দুপুরে, ডাল, কালিজিরার ভর্তা আর চাল কুমড়ার পাতা ভাজি। এই তো এটাই কিন্তু আজকে অনেক লোভনীয় খাবার হয়ে গেছে, তাই না? তো আমার এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।